হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য আরো একটি এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে এসেছি। যারা পার্টি ড্রেস নিয়ে এখনো চিন্তায় আছেন যে কোনটা রেখে কোনটা নেবেন, আজকের এই ড্রেসটা অবশ্যই দেখে যাবেন। থাকছে আপনাদের জন্য কয়টা কালারে, চারটি ডিফারেন্ট কালার, মানে কালারগুলো একটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর এবং এটার দোপাট্টাগুলো তো জাস্ট হচ্ছে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা চলে এসেছে। তো আমি এখানকার প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে শুরু করব। দেখেন কি যে সুন্দর কালার। সেকেন্ড হচ্ছে এখানে পেস্ট কালার আছে, পেঁয়াজ কালার আছে, বিস্কিট কালার আছে। প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। আর দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। আরেকটি বিষয়, এটা কিন্তু প্রায় হচ্ছে 80% মেজারমেন্ট করা আছে। মানে এখানে নেক দেখেন, এখানে কলার স্টাইলে নেক করা থাকবে এবং টোটাল এটাই এত সুন্দর করে কাজ করা আছে। আপনাদের কাছে মনে হতে পারে এখানে কোনো প্রিন্ট করা আছে, কিন্তু যা দেখতে পাচ্ছেন টোটাল এটাই সুতোর কাজের এমব্রয়ডারি। তো একদম নিচ পর্যন্ত আপনারা এই এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। এটা যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে অর্গানজার ভিতরে পাবেন। 4 পিসের কালেকশন, সবকিছু সেট করা আছে, জাস্ট সাইডটা ফিটিং করে আপনার পরে ফেলতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে চওড়া ভাবে একটি প্যানেল পেয়ে যাবেন। পাশাপাশি এটা যে প্যান্টের কাপড়টা, এটা আনস্টিচ পাবেন, এটা হচ্ছে নিচে থাকবে প্যান্টের। এবং শেষ যে আকর্ষণ, এটা হচ্ছে এটা দোপাট্টা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি দোপাট্টা যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর যদি গর্জিয়াস কালেকশন হয় তাহলে তার কোনো কথাই থাকে না। দোপাট্টা যখন ড্রেসের সাথে রাখবেন, দেখেন কতটা গর্জিয়াস লুক দিবে আপনাকে। এত চমৎকার একটি কালেকশন, যেটা প্রাইস আপনাদেরকে অনেক রিজনেবল দিয়ে দিব। প্রাইসটা একটু পরেই বলছি, আমি কালারগুলো দেখিয়ে নিই, দেন আপনাদেরকে প্রাইসটা বলে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের মতামতের ভিত্তি করে কিন্তু আমরা প্রত্যেকবারে কিন্তু চেঞ্জ করে, যেমন ক্যাশ অন ডেলিভারি এখন যেটা দিচ্ছি, আমরা কিন্তু আগে ঢাকার বাইরে টাকা নিয়ে নিতাম, এখন কিন্তু টোটালিটাই ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের মতামতের ভিত্তিতেই হয়েছে। সো যার যে মতামত যেভাবে করলে সুবিধা হবে অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আমরা যখন আমাদের জায়গা থাকি আমরা কিন্তু আপনাদের জায়গা থাকি না। সো আপনাদের কিভাবে সুবিধা হবে আমরা তো আপনাদেরকে নিয়ে ভাবি, তারপর আপনারা যখন আমাদেরকে আইডিয়াগুলো দিবেন তখন আরো বেশি সহজ হবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের এই যে লুকিংটা কতটা চমৎকার। প্রাইসটা একটু পরেই বলছি, প্রাইসের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ এত চমৎকার কালেকশন আপনারা গেস করতে থাকেন এটা প্রাইস কত হবে, কার কত কে কত গেস করেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি প্রাইসটা এই কালারটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে বলবো। সো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে একদমই ইউনিক একটি স্টাইল। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে এটা, আর এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন অর্গানজার মধ্যে, হ্যাঁ টোটাল এটাই গর্জিয়াস ভাবে কাজ করা, একদম সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। ফুল ড্রেসের সাথে হচ্ছে ওড়নাটা যখন আপনি দিবেন জাস্ট এই ড্রেসগুলি মানে এত ভালো লাগা কাজ করবে। তো আমি প্রাইসটা বলে দিই, আজকে ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1900 টাকা করে। মাত্র 1900 টাকাতে এত সুন্দর এই প্রোডাক্টগুলি পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। দেখেন কিভাবে এটা কাজ করা আছে, এটা মনে হচ্ছে হবে অনেকের কাছে প্রিন্ট, মানে প্রিন্ট করে রাখছে, এতটাই হেভি ফিনিশিং। একটু ক্লোজলি দেখাই, ফিনিশিং দেখেছেন, মানে এত সুন্দর একটি ড্রেস, তার সাথে যদি এই লেভেলের ফিনিশিং থাকে, শুধুমাত্র এখানে না, আমি এখানটাও আপনাদেরকে দেখাই কতটা হেভি কাজ আর কি যে সুন্দর ফিনিশিং ফুল একটি ড্রেস। মানে কাজের ফিনিশিং দেখলে আপনি ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এটা হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই লাক্সারি একটি কালেকশন, যেটার মূল্য আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র মাত্র 1900 টাকা করে। তাও আবার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন এবং আমাদের আউটলেটও আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, অনেকক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।